ইলিশ পোলাও নামটা শুনলেই জিভে জল চলে আসে। আমি আজ শেয়ার করছি ইলিশ পোলাও। আমি কিভাবে ইলিশ পোলাও রান্না করছি সেটাই দেখাচ্ছি। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাকে আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা এবং হচ্ছে দারুচিনি এলাচি, লবণ, কিছু গোলমরিচ, টক দই। এখানে আমি টক দইয়ের সাথে মিশিয়ে রেখেছিলাম সামান্য গোলাপ জল, কেওড়া জল। দিয়ে দিয়েছি ধনিয়া এবং জিরা টালা গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে ফালি করা কিছু কাঁচামরিচ। আর ভালো করে কষানো শেষে এখন আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছগুলো। আর ইলিশ মাছের প্রত্যেকটা ইলিশ মাছের সাইজ হচ্ছে মাত্র 200 গ্রাম। আস্ত ইলিশ দিয়ে ইলিশ পোলাও রান্না করলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও তেমন ভালো লাগে। এইভাবে আমি এখন প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে খুব ভালো করে মাছগুলোকে রান্না করে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি বাদাম ব্লেন্ডার করা বাদাম গুঁড়ো। বাদাম গুঁড়োকে দিয়ে আমি ভালোভাবে মাছগুলোকে আরেকটু উল্টে পাল্টে নিচ্ছি, যাতে সব মাছের সাথে এই বাদাম বাটাগুলো মিশে যায়। আর এই পর্যায়ে দিয়ে দিলাম গোলমরিচ টালা গুঁড়ো। এখন মাছগুলো খুব ভালোভাবে রান্না হয়ে গেছে বা ভিতরে কুক হয়ে গেছে। মাছগুলোকে আমি ভালোভাবে তুলে নিচ্ছি একটা একটা করে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এইখানে পানি অ্যাড করছি। যতটুকু চাল আমি রান্না করব সেই অনুযায়ী পানিটা আমি এখানে দিয়ে দিয়েছি গরম করে নেওয়ার জন্য। এখন আমি দিয়ে দিলাম গুঁড়া দুধ। কেউ চাইলে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। এখন আমি পোলার চালগুলোকে এই গরম পানির মধ্যে অ্যাড করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ ফ্লেভারের জন্য। চালটা সুন্দরভাবে ফুটে গেছে আলহামদুলিল্লাহ। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে নিয়েছি। এভাবে আমি সুন্দরভাবে চালগুলোকে আবার নেড়ে চেড়ে দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা যেন খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি এবং লেবুর রস। আমি আবার কিছু সময়ের জন্য নেড়ে চেড়ে নিচ্ছি। ইলিশ পোলাও মানে সবার জন্য কিন্তু লোভনীয় একটি খাবার। এখন আমি ইলিশগুলোকে এখানে অ্যাড করে নিচ্ছি। চালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি ঘি। এটা স্মেলটাকে যেন আরও সুন্দর করে তুলে। আলহামদুলিল্লাহ, আমার রান্না শেষ করে নিলাম।